বিজেপি কর্মী সমর্থকরা ত্রিপুরায় ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর চালায়।
প্রথমে ধিক্কার স্লোগান দিয়ে মিছিল, পরে সেই মিছিল থেকেই বিজেপি শাসিত ত্রিপুরায় তৃণমূলের রাজ্য সদর দপ্তরে হামলা হলো।
ত্রিপুরায় তৃণমূলের প্রতিনিধি দল
বুধবার সকালে আগরতলায় পৌঁছয় তৃণমূলের প্রতিনিধি দল। এয়ারপোর্টেই শুরু ঝামেলা। তৃণমূলের দাবি, আইন শৃঙ্খলার অজুহাত দিয়ে তাদের এয়ারপোর্টেই আটকে দেওয়ার চেষ্টা করে বিজেপি শাসিত ত্রিপুরা সরকারের পুলিশ।
যে গাড়িগুলি এসেছিল, আমরা নামার পরেই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে, কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে।
তো আজকে আমরা দেখলাম ত্রিপুরায় এসে দেড় ঘন্টা ধরে বসে আছি, এখান থেকে গাড়ি পাচ্ছি না।
पुलिस हमें बोल रही है कि हमारे साथ सहयोग कीजिए, और कैसे सहयोग कीजिए, हम आप चुप रह के हमारे साथ कोऑपरेट कीजिए।
Today, to attack any party's office is against the basic tenets of democracy. It's a murder of democracy. We will not stand for it. Car or no car, they are going to walk to our office.
তিনজন এমপি, একজন মিনিস্টার, একজন এক্স এমপি, পুলিশের কোনো দায়িত্ব নেই, কিছুই না, সবই ইনস্ট্রাক্টেড ইনস্ট্রাক্টেড বাই বিজেপি।
প্রশাসনের তরফ থেকে আটকে দেওয়া হয়, তারা বিমানবন্দরের সামনেই রাস্তায় বসলে। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিমানবন্দরের সামনেই তৃণমূলের প্রতিনিধি দল তারা রাস্তায় বসে পড়লেন।
কোনো গাড়ি আসেনি, পিছিয়ে যাও।
সারা ভারতবর্ষে যারা শাসন ক্ষমতায় আছে, সেই বিজেপি ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারা বাংলায় যাচ্ছে, বারবার করে হেরে আসছে, আর তার জন্য আমাদের এই ত্রিপুরায় পার্টি অফিসকে ভাঙছে, আমাদের কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে।
তৃণমূলের ছয় সদস্যের প্রতিনিধি দল আগরতলায় তৃণমূলের দলীয় কার্যালয়ে পৌঁছেছে। গতকাল বিজেপির মিছিল থেকে যে কার্যালয়ে ভাঙচুর চালানো হয়।
দীর্ঘক্ষণ ঝামেলার পর অবশেষে পুলিশের গাড়ি গিয়ে তৃণমূল নেতাদের তাদের অফিসে নিয়ে যায়।
ओनली फाइव आदमी का एक टीम भेजा तो उसको एयरपोर्ट में रोक दिया। Paid taxi is not allowed, उसको भी बोल दिया मत जाओ। बाइक में भी जाने की कोशिश किया था, हमारा वहाँ का बाइक ले आया था, लेकिन वो भी अलाउ नहीं किया। तो मैंने बोला पैदल में चलो, अगर वो भी नहीं करने देगा, जाने देगा, तो मैं खुद जाऊंगी। हम देखते हैं कितना उसका ऑडासिटी है।
তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল যারা ইতিমধ্যেই এসপি অফিসে পৌঁছে গিয়েছেন, অ্যাডিশনাল এসপির সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে কুণাল ঘোষ এবং বাকি পাঁচজন।
আমরা আপনাদের কাছে শুধু এটা চাই যে পুলিশ যারা ঘোষিতভাবে আইডেন্টিফাইড তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা শুরু করুক। এটা কোনো সুস্থ জিনিস হতে পারে না। তৃণমূল দেখলেই এরা এই ধরনের একটা প্যানিক রিয়াকশন হয়, প্যানিক প্যানিক রিয়াকশন হয় বিজেপি তৃণমূলকে দেখলে। আমরা শুধু এইটুকু বলতে পারি, ত্রিপুরা তৃণমূল কংগ্রেসকে পুরো দস্তুর পাশে পাবে। কথাটা মনে রাখবেন, মিলিয়ে নেবেন।